টিটাগড় থানা পুলিশের জালে পাঁচ দুষ্কৃতী, ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজত। অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানার পুলিশ পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম আহমেদ আলী ওরফে চুনুয়া, শেখ সাদ্দাম হোসেন, মোহাম্মদ মনসুর ওরফে ভকাও, মোহাম্মদ আলী ওরফে মুন্না ও মোহাম্মদ আহাতেসাম ওরফে খুররাম। পুলিশ চুনুয়ার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। সূত্র বলছে, শুক্রবার মোবাইল ফোন ট্র্যাক করে বরানগর থানার বনহুগলি মোড় থেকে টিটাগড় থানার পুলিশ ওই পাঁচ দুষ্কৃতীকে পাকড়াও করেছে। বহুদিন ধরে গা ঢাকা দিয়ে অন্যত্র লুকিয়েছিল কুখ্যাত অপরাধী চুনুয়া। শনিবার ধৃতদের ব্যারাকপুর আদালতে তোলা হলে বিচারক সাত দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন।
কেন ধরলো আপনাদের?